কেন বলছি যে ইলেকশন কমিশন নিরপেক্ষ নয় আমাদের লেটারের একটা তো দূরের কথা কোনো রকম অ্যাকশন এই ইলেকশন কমিশন নেয়নি এবং কোন সদুত্তর দিতে পারেনি তাই আমরা বলছি যে ইলেকশন কমিশন নিরপেক্ষ নয় আমরা বারবার যে দাবি করছি এরা কোনো রাজনৈতিক দলের হয়ে কোনো রাজনৈতিক দলের বিটিম হয়ে তারা কাজ করছেন এবং আমরা পরিষ্কার বলছি বিজেপির দেখুন ইলেকশন কমিশন অর্ধ সত্য কথা বলছে আজকে এত এতগুলো কয়েক আশি হাজার পঁচাশি হাজার ছিয়াশি হাজার বুথে আজকে যে বিএলও বলুন রাজ্য সরকারের অধিকাংশ কর্মচারী সবটাই তো রাজ্য সরকার করেছেন ইলেকশন কমিশন যদি চান তাদের লোককে দিয়ে তাদের কাজ করাতে তাদের যে একটা টার্গেট রয়েছে যে কথা পার্থভৌমিক বললেন আমরা ইলেকশন কমিশনকে বলেও এলাম আজকে সিও কে যে আপনার ঘর থেকেই তো ঠিক হয়েছে এক কোটি নব্বই লক্ষ মানুষের নাম বাদ দেওয়া হবে উনি বলছেন যে আমিও আমি জিজ্ঞেস করলাম আপনি কি শুনেছেন বলছে আমিও শুনেছি টার্গেট ফিক্সড করে দেওয়া হয়েছে তাতে ডাটা এন্ট্রি অপারেটর কি করবে এটা টার্গেট ফিক্সড না না এক সেকেন্ড এক সেকেন্ড আমি এক সেকেন্ড এক সেকেন্ড ডাটা এন্ট্রি অপারেটর পাওয়া যাচ্ছে না তো এটা তো ওনাদের আগেই বোঝা উচিত ছিল যে দু বছরের কাজটা দু মাসে করা সম্ভব না এটাই তো মমতা ব্যানার্জি বলেছে যে তুমি টাইম দিয়ে করো দু বছরের কাজ দু মাস তার মানে একটা কাজ দু বছর করতে যত লোক লাগে দু মাস করতে গেলে তার কুড়ি গুণ লোক লাগে এই বুদ্ধিটা যদি একটা সাধারণ মানুষের থাকে এই বুদ্ধিটা নির্বাচন কমিশনারদের নেই কে কি স্বাগত জানিয়েছে আমাকে আমরা আমাদের দলের কথা নিয়ে বলছি অনেকে তো জ্যোতিষীও আছেন তারা তো আগে থেকেই বলে দিচ্ছেন কত ভোটার বাদ যাবে এটা পশ্চিমবাংলা একটা ভোটারের নাম বাদ গেলে তৃণমূল কংগ্রেস সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির নেতৃত্বে অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে জীবন দিয়ে লড়াই জীবন লড়াই মায়ের বয়স হচ্ছে পঁয়ষট্টি ছেলের বয়স ছিয়াত্তর এলোপি তিনি পোস্ট করেছেন এবং বলছেন যে এখানেই নাকি মানে ভোটার কিভাবে চিহ্নিত হচ্ছে ইলেকশন কমিশন কি জিজ্ঞেস করুক না তাদের যে বড় ভাই যারা তাদের দায়িত্ব নিয়েছেন তাদের জিজ্ঞেস করুক কি করে এটা হলো প্রিন্ট করছেন তারা ভুল নিচ্ছে একজনের ছবির পাশে আরেকজনের ছবি তার হাজবেন্ডের রিলেশনশিপে হয়ে যাচ্ছে বাবা বাবার জায়গায় হাজবেন্ড এপিক নাম্বার ভুল এ তো ইলেকশন কমিশন ইচ্ছাকৃতভাবে করছেন এগুলো তো আইওয়াস লোককে দেখানো নির্দেশে কোন এই ইলেকশন কমিশন করছে আমরা তো বারবারই বলছি ইলেকশন কমিশন নিরপেক্ষ নয় নিরপেক্ষ নয় নিরপেক্ষ নয় তারা আর একটি রাজনৈতিক দল বিজেপির বিটিএম হিসেবে কাজ করছেন এ কথা তো বারবার আমরা বলছি এবং তার জন্য আজ পঁয়ত্রিশ জন মানুষের জীবন গেছে তিনজন বিএল প্রাণ দিয়েছেন আত্মহত্যা করেছেন এই ইলেকশন কমিশনের জন্য এই ইলেকশন কমিশনকে তার সম্পূর্ণ দায় এবং দায়িত্ব নিতে হবে স্বরূপনগরে হাকিমপুর চেকপোস্ট স্বরূপনগরে হাকিমপুর চেকপোস্ট সেখানে প্রচুর অনুপ্রবেশকারীদের অপেক্ষা বিরোধী দলনেতা বলছেন যে আপনারা অনুপ্রবেশকারীদের পক্ষে রয়েছেন তাদের বাঁচাতে চাইছেন সেই কারণে আপনারা এসআইআর বন্ধের চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী চিঠি বর্ডার কে রাখে কে দেখে বর্ডার বলুন যদি বর্ডারটা কে দেখে সেটা আগে বলুক বর্ডার যাদের দেখার কাজ তারা চোখ বন্ধ করে আছে আর অনুপ্রবেশকারীরা ঢুকে আছে তা অনুপ্রবেশকারীরা যে ভোটার লিস্টে আছে সেটা কিন্তু বিরোধী দলনেতা কিংবা অন্য কোন নেতা দেখাননি ফলে এই সব বলে লাভ নেই এমন একটা ট্রেনের ছবি দিয়েছেন সেটা শেয়ালদা থেকে যাচ্ছে কোথায় মুর্শিদাবাদে সেই ছবি চলে এসছে যতক্ষণ সারের কথা প্রসঙ্গ ওঠেনি সেই ছবি তুলে বাজারে ঘোরাচ্ছে যারা দেখাচ্ছেন তাদের কাছে আমাদের প্রশ্ন খালি নিচে লিখবেন এর সত্যতা যাচাই করিনি তাহলেই হয়ে যাবে সত্যতা যাচাই করিনি বললে হবে না সত্যতা না থাকলে আপনি যদি দেখান আর অনুপ্রবেশকারীদের যে কথাটা বললেন বলুন না এই কথাগুলো বলেছেন তাকে এগুলো এগুলো ঠাকুরনগরে গিয়ে বলতে বলুন আমি চ্যালেঞ্জ বলছি এই কথাগুলো ঠাকুরনগরে গিয়ে বলতে বলুন যে মানুষগুলো অসহায় অবস্থায় ওখানে বসে অনসান করছে তাদের সামনে গিয়ে বিরোধী দলনেতাকে এই কথা বলতে বলুন আমি বুঝবো কত দম আছে তিনি বেস্ট অফ দি নলেজ সবকিছু ভেবে ভালো ভেবেই তিনি মানুষের স্বার্থে করেছেন মানবিক মুখ্যমন্ত্রী মানবিক কাজ করেছেন কে কি বললো সবকিছুর উত্তর দেওয়ার জন্য আমরা এখানে আসিনি রাস্তায় লোক অনেক কথা বলে সব উত্তর দেওয়ার প্রয়োজন আছে বলে মনে করি না আর মৃতদেহ চায় যখন দলগতভাবে আমরা কিছু করবো আপনাদের এত মানসিক চাপ আমি বারবার তো প্রথম দিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা কথাই বলেছেন যে এটা সম্ভব নয় দু বছরের কাজ দু মাসে করা সম্ভব নয় এটা জোর করে করা হচ্ছে কিছু মানুষকে ভোটার তার গণতান্ত্রিক পবিত্র গণতান্ত্রিক ভোটাধিকার থেকে বঞ্চিত করার একটা প্রয়াস সেই প্রয়াসে ইলেকশন কমিশন একটি রাজনৈতিক দলের কথায় সামিল হয়েছেন বারবার পরিষ্কার ভাষায় আমরা এই কথা বলছি গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে এবং তার দায়িত্ব নির্বাচন কমিশন একটি রাজনৈতিক দলের কথায় নিয়েছেন কিন্তু কোনো লাভ হবে না আজকেও বলে যাচ্ছি কোনো লাভ হবে না তৃণমূল সরকার মাবাটি মানুষের সরকার প্রতিবার এসছেন আসন বাড়িয়ে এবারও দুশো পঞ্চাশ ক্রস করবে আপনি ছবি তুলুন আপনি ছবি তুলুন দাদা একটা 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 উদাহরণ দেখাতে হবে একটা উদাহরণ দেখাতে হবে কোথায় কোথায় কার সামনে স্বীকার করেছে কার সামনে যখন তার শেখানো লোক সেটা আপনি স্বীকার লোক দায়িত্ব নিয়ে বলছে কবিনায় সেখানে লোক আর ওই লোকগুলো বিজেপি থেকে আপনাদের সামনে গেছে যে দেখিয়েছে আপনারাও কিছু চ্যালেঞ্জ দিয়ে বলছি সেই লোকে আমাদের সামনে আনুন পাবলিকালি সব মিডিয়ার সামনে আনুন সেই লোকগুলোকে আপনারাও কিছু রাজনৈতিক দলের হয়ে কাজ করছেন তাদেরকে প্রচার করছেন প্রচার করবেন না নিরপেক্ষতা বজায় রেখে কাজ দেখুন উনি দেশের প্রধানমন্ত্রী উনি দেশের প্রধানমন্ত্রী সর্বত্রই যাওয়ার ওনার অধিকার আছে উনি আসতে পারেন বাংলায় আমাদের এলে আমাদের আবহাওয়া ভালো আমাদের খাবার ভালো আমাদের পরিবেশ ভালো শান্তির পরিবেশ এখানে অনেক মনীষী এখানে জন্মেছেন তাদের সঙ্গে আসুন এসে কোনো লাভ হবে না উনি এর আগেও ডেলি প্যাসেঞ্জারই করেছেন নিটফল জিরো এবারও ডেলি প্যাসেঞ্জারই করুন নিটফল জিরোই শুধু আমার একটাই অনুরোধ আছে আপনি একটু ওনাকে বলে দেবেন আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি বললে আসামের মুখ্যমন্ত্রী আবার কি করবে আমি যাই না বিজেপি তরফে বিএলএ এর জন্য আপনি মারা গেছেন তো উদয়নগুড়ি অস্ত্র সাহায্য করেছে ঠিক আছে সেটাকে কোথায় মানবিক ভাবে মানবিক ভাবে পাশে দাঁড়িয়েছেন এই মানবিকতাই দরকার আমরা চাই রাজনীতি রাজনীতির মানবিকতা যাতে হারিয়ে না যায় কিছু মানুষকে দেখা যাচ্ছে তারা কাজ করছে না ইচ্ছা কিন্তু যাতে যত বেশি ভোটারকে বাদ দেওয়া যায় বারবারই তো বলছি একটা ষড়যন্ত্র এই গভীর ষড়যন্ত্র এর পেছনে একটি রাজনৈতিক দল তারা প্রম্পট করছেন আর এই নির্বাচন কমিশন সেটাকে ইমপ্লিমেন্ট করছেন বারবার বলছি নিরপেক্ষ নয় নিরপেক্ষ নয় নিরপেক্ষ নয় তারা একটি রাজনৈতিক দল বিজেপির কথায় বিজেপির ভিটিম হয়ে ইলেকশন কমিশন কাজ করছে